গ্রামের বুক চিরে বয়ে গেছে নদী, অথৈ জলে নৌকা বেয়ে চলছে মাঝি। আর শেষ বিকেলে নীল আকাশ থেকে পুরো দৃশ্যটা যেন লুকিয়ে দেখছে সূর্য। আবহমান গ্রাম বাংলার সেই চিত্রই ফুটে উঠেছে শিশুদের রংতুলি আর কাঠ পেন্সিলের আধো আধো আঁচড়ে। Dinajpur এর রং পেন্সিল আর্ট একাডেমির গ্যালারিতে Dinajpur এর রং পেন্সিল আর্ট একাডেমির গ্যালারিতে চিত্রকর্মে মেতেছে শিশুরা। জল রং, ওয়েলফেস্ট, তেল রং, মোমের রং, কাঠখোদাই পেন্সিলে মনের মাধুরী মিশিয়ে গ্রাম বাংলার চিরচেনা প্রাকৃতিক দৃশ্য ক্যানভাসে ফুটিয়ে তুলতে ব্যস্ত ক্ষুদে শিক্ষার্থীরা। শুধু তাই নয়, নজরুল, রবীন্দ্রনাথও রয়েছে ক্যানভাসের ফ্রেমে। শৈল্পিক এই কাজের মাধ্যমে দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পর্যায়ে পুরস্কার জিততে চায় শিক্ষার্থীরা।
এখানে ছোট থেকে অনেক বড় লেভেলেরও আর্ট শেখানো হয়। প্রথমে পেন্সিল রং, তারপরে জল রং, তারপর অয়েল রং থেকে শুরু করে আরও অনেক রকমের আর্ট শেখানো হয়। এখান থেকে অনেক বড় বড় শিল্পীরা গঠিত হয়েছে।
অনেক ভালোভাবে হাতে ধরে Canvas শেখানো হয়। যারা প্রথম তেল রং করছে, যেমন চতুর্থ বর্ষের যুব পরিষদের, তো আমরা এখন, আমি দিচ্ছি এখন পঞ্চম বর্ষ।
আমরা এগুলো কাজ সবাই একসাথে করি, আমাদের খুব ভালো লাগে। এখানে পড়ালেখার পাশাপাশি আমরা ড্রয়িং করছি, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এগুলো।
ওয়েল কালার দিয়ে বিখ্যাত আমাদের কবি কাজী নজরুল ইসলামের ছবি আঁকছি।
এখানে ব্যতিক্রম আছে, এটাই হচ্ছে ওরা আমাদের সব কিছু হাতে ধরে শিখিয়ে দেয়।
প্রাইমারি লেভেলে আমার সন্তানটি এখানে এসে খুব ভালো তেল রঙের কাজ শিখছে।
অনেক আনন্দের সাথে আমি এগুলো শিখাই। আর বিশেষ করে হলো যে মোবাইল ফোন থেকে বিরত রাখার জন্যে মানে এই সব বিষয়গুলাতে মনে করেন যে দেওয়া হয়েছে, যেমন মনে করেন গান, আবৃত্তি, আর্ট, বিভিন্ন ধরনের ইংলিশ বাংলা কোচিং, সবগুলাতে যেন সব ব্যস্ত থাকে, মানে অন্য কোনো ইতে যেন লিপ্ত না হয়।
সামাজিক অবক্ষয় রোধে চিত্রাঙ্কনের মাধ্যমে শিশুদের ভবিষ্যৎ গড়ার উদ্যোগের কথা জানালেন একাডেমির পরিচালক।
সামাজিক অক্ষয় যেটাকে বলা হয়, মোবাইল আসক্ত এবং নেশার মধ্যে অসংখ্য বাচ্চারা জড়িত, তারা যেন এখান থেকে বের হয়ে আসতে পারে। সামাজিক সাংস্কৃতিক গান বাজনার মাধ্যমে মানুষের মনোবোধ এবং চিন্তা শক্তি বৃদ্ধি পায় এবং তারা সবচেয়ে বড় ভালো মানুষ হিসেবে তৈরি হতে পারে এবং মেধার শক্তি বাড়ে।
আঠারো বছরের পুরনো এই একাডেমি থেকে জেলা ও জাতীয় পর্যায়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় পঁচিশ জন ক্ষুদে শিক্ষার্থী পুরস্কার অর্জন করেছে। somoy সংবাদ, Dinajpur.